তোমরা হয় কিছু কিছু মানুষ যারা তৃণমূলের দালাল যারা মমতার পা চাটা তারা হয়তো বেতাত বাদশাহ বলে আমি ওনাকে বেতাত বাদশাহ বলিনি বেতাস বাদশাহ কাদের বলে বাদশাহ কাদের বলে যারা সত্যিকারে বাদশাহী করে তাদেরকে বাদশাহ জেসিবি দিয়ে ঘর ভাঙছে আজকে কেন মানুষকে মারতে মারতে মেরে ফেলে দেওয়া হচ্ছে আজকে জলকাল লুট করা হচ্ছে আই কর্মীদের আজকে সগাদ মোল্লা হুঁশিয়ার দিয়ে বলছে যে যেসব আই এস এফ কর্মীরা আজকের আমাদের ক্যানিংয়ে এসে জলকার এই মানে ফিশারি চাষ করছে তাদেরকে জল সব লুট করে সেই জলকার লুট করলে এই সাগাত মোল্লা এই সাধারণ মোল্লা ক্ষমতার অপব্যবহার করছে গদির লোভে আজকে পুরো গদির লোভে এই সহাত মোল্লা বুলডোজার চালাচ্ছে এই ভাঙড়ের বুকে সহাত মোল্লা আজকে প্রকাশে বলে যাচ্ছে আজকে আইএসএফদেরকে মারা হবে আইএসএফ যে সাধারণ মানুষ একেবারে শেখ শাহজাহানকে বেতাজ বাদশা এবং একটা বাঘ বলে পরিচিত ছিল সেই বাঘ অবশেষে আজকে এতদিন পর খাঁচাবন্দি হলো কি বলবেন কোন চোখে দেখছে ভাই তোমরা হয় কিছু কিছু মানুষ যারা তৃণমূলের দালাল যারা মমতা পা চাটা তারা হয়তো বেতাজ বাদশাহ বলে আমি ওনাকে বেতাজ বাদশাহ বলিনি বেতাজ বাদশাহ কাদের বলে বাদশা কাদের বলে যারা সত্যিকারে বাদশাহ করে তাদেরকে বাদশা বলে এরা তো ক্রিমিনাল গুন্ডা এরা মানুষ খুন করা রাজনীতি করছে আজকে তুমি দেখো না একটা মানে প্রত্যেকটা সাধারণ মোল্লা এত সম্পত্তি কি করে হলো সাধারণ মোল্লাকে সহজাত মোল্লাকে এত সম্পত্তি কিস থেকে হলো এর জবাব কেন নিচ্ছে না এ আমি বলব ইডিসিবিআই সহকাত মোল্লার বাড়িতে আগামী দিন যাক সাধারণ মোল্লাকে গ্রেপ্তার করে ওনাকে তিয়ার জেলার জেল আমি চাই ওইসব লোকদের আগামী দিন মানুষ বিশ্বাস করে মানুষের ভোটে মানে ওনারা জিতে মানুষের রায়ে জিতে মানুষকে আজকে খুন করছে মানুষকে মারছে ভাজের তালা লাতি মারছে আজকে মানুষের জেসিপি দিয়ে ঘর ভাঙছে আজকে কেন মানুষকে মারতে মারতে মেরে ফেলে দেওয়া হচ্ছে আজকে জলকার লুট করা হচ্ছে আই কর্মীদের আজকের সহগাদ মোল্লা হুঁশিয়ার দিয়ে বলছে যে যেসব আই কর্মীরা আজকের আমাদের ক্যানিংয়ে এসে জলকারে মানে ফিশারি চাষ করছে তাদেরকে জলকার সব লুট করে সেই জলকার লুট করলে এই সগাদ মোল্লা এই সাদান মোল্লা এইসব আর একটা নেতা আছে কুণাল ঘোষ তিনি বড় বড়ো কথা বলে মমতার পাঁচাটা দালাল এই কুণাল ঘোষ আজকের মমতা ব্যানার্জি বোকে বাসানোর জন্য আজকে এই সব সম্পূর্ণ এই ব্যবহার করছে আর পুলিশকে দলদাস বানিয়ে বিরোধীদেরকে কণ্ঠরোধ করছে আজকে আমাকে দেখো না দীর্ঘদিন জেল খাটানো হচ্ছে আজ আইএসএফ কর্মীদের আমি একটা ইলেকটেড ক্যান্ডিডেট আমাকে মারা হয়েছে আজকে ভাঙড়ের বুকে যত মায়ের কোল খালি করেছে এই সাধারণ মোল্লা এই সহকাত মোল্লা আর একটা পোষা নেতা ছিল তিনি এখন জেলের মধ্যে আছে। যা হোক তার বিরুদ্ধে কথা বলাটা ঠিক হবে না আইন আইনের কাজ করবে আইনের উদ্দেশ্যে কেউ নয় তবে আমি প্রশাসনকে বলবো আপনারা সঠিক বিচার করুন আর একটা কথা বলি আইএসএফ কোনোদিন কোনো দিন বোম দায়িত্ব করে না বোম বন্দুকগুলি দায়িত্ব আইএসএফ করে না আই এসএফকে ওইসব বয়কট করে আইএসএফ ওই সব বাদ দিয়ে আজকে আমরা সৌজনতার রাজনীতি করতে ভালোবাসি এটা আমাদের পির্জাদা অসংস্কৃতিক মহাশয় বারে বারে বলে আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাই আমরা মানুষকে বলি এক হাতে খাতা ধরো এক হাতে পেন ধরো আমরা মানুষকে এক হাতে বোম আর এক হাতে বন্দুক আমরা ধরাইনি আমরা মানুষকে শান্তি শান্তির বার্তা দিতে এসেছি ঐক্যের বার্তা দিতে এসেছি আজকে ভাঙরকে আমরা একটা সুন্দর প্রতিষ্ঠাতা করতে মানে সুন্দর প্রতিষ্ঠা করতে চেয়েছি এই ভাঙরকে আজকে যারা ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছিল এই সহকাত মোল্লা এখনো কেন ফাঁকায় এর জবাব কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী দিতে হবে না বাংলার মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে পুলিশ প্রশাসন কেন এত এই যতগুলো গণ্ডগোল জব ফাঁকানির মূল মালিক হলো এই আজকে পুলিশ মন্ত্রী না হইলে করে আজকের হাসান মোল্লাকে মানে আজকে শহীদ হয়েছে হাসান মোল্লাকে মার্ডার করা আজকে রেজাউল ভাই আজকে আমার ময়নুদ্দিন ভাইকে এই ভাঙড়ের মুখে আবার কি সন্দেশখালী করতে চাচ্ছে ভাঙড় ফের সন্দেশখালী করতে চাচ্ছে ভাঙড় এই কিছু কিছু নেতার জন্য আজকে এই সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই সাধারণ মানুষ ঘুরে আজকে আমার কোনো নিরাপত্তা নেই যেখানে যাচ্ছি আমার সেখানে হুমকি দেওয়া হচ্ছে এই সহকাত মোল্লার লোক এই সাধারণ মোল্লার লোক আজকে থানায় যাচ্ছি পুলিশও কেন এত নীরব আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি এখনও আমাদের ছেলেরা জেল কাটছে কালকে আমার একটা ভাই বাড়িতে এসছে জাহাঙ্গীর ভাই আজকে একশো দিন পর জেল খেটে আমার সেই ভাইটা বাড়িতে এখনো এখন আমার ভাইটা জেলে কি অপরাধ করেছি আমরা কি অন্যায় করেছি আমরা আমরা কি অন্যায় করেছি আমরা তো তোমাদের পাকা ধানে মই দেয়নি ভাই তুমি একটা দল করো আমি একটা দল করি আসো বন্ধু সৌজন্য রাজনীতি হোক মানুষকে নিয়ে ছেলে খেলা নয় মারামারি হানাহানি আমরা বন্ধ করতে এসেছি এই বন্ধ করার জন্য জন্যে নশ্রিদ্দিকি সারা পশ্চিমবাংলা কাঁপিয়েছে ইনি এখন লোকসভা মানে দিল্লি কাঁপাবে এখন নশা সিদ্দিকে গ্রেপ্তার করতে হবে এখন আমাদেরকে গ্রেপ্তার করে করে পাচ্ছে না এখন দিকে হেনস্থা করা হচ্ছে আজকে সর্ব জায়গাতে বন্ধ করা হচ্ছে যেখানেই যাচ্ছে নওশাশিদ্দিকি সেখানে আটকানো হচ্ছে কেন আটকানো হচ্ছে আজকে এ কথাটা আমি বলিনি এ কথাটা বলছে মুকুল রায় যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাই বিজেপি আজকে মমতা ব্যানার্জি নিজে একটা আর আজকে তুমি দেখো না সারা জায়গায় এখনো পর্যন্ত মমতা বাংলার মুখ্যমন্ত্রী কেন এত নীরব কেন সন্দেশকারীদের আসেনি কেন ভাঙের আজকে চার পাঁচটা লাশ করলো কেন বাংলার মুখ্যমন্ত্রী আনিস কেন আসিনি উনি তো মানুষের ভোটে রায় নিয়ে জয়ী হয়েছে তাহলে কেন উনি আজকে এইসব করছে কেন আজকের সহকাত মোল্লাকে দিয়ে সাধারণ মোল্লাকে দিয়ে মানুষ খুন করানো হচ্ছে কেন সহকাত মোল্লাকে ভাঙড়ের অবজারভার করা হলো কেন সেই অবজারভার এখনও কেন এ করা হলো আজকের ক্যানিংয়ের মোস্তান এসে ভাঙড়েরও আজকে ভাঙড় এসে মোস্তানি করে যাচ্ছে ভাঙড়ের নিরীহ মানুষকে গুলি চালিয়ে দিয়ে যাচ্ছে এই সহকাত মোল্লার কিছু গুন্ডারা পাঁচ হাজার টাকা ভাড়া করে নিয়েছে মানুষকে বোম মানুষকে সাধারণ মানুষকে গুলি করছে সাধারণ মানুষকে বাড়ছে আজকে নমিনেশনকে কেন্দ্র করে আজকের ভাঙড়ের মানুষ মা বনডা এখনও পর্যন্ত সুরক্ষিত নেই এখনও মা বোনরা ভয়ে আছে কাঁপছে আজকে ক্যানিংয়ের মানুষ কাঁপছে ভাঙড়ের মানুষ কাঁপছে সারা পশ্চিমবাংলায় শত কেস সব এই বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণ ক্ষমতার অবব্যবহার করছে সি আমরা ধিক্ষার জানাই এই মুখ্যমন্ত্রীকে আমরা চাই না আগামী দিন আমরা মানুষকে নিয়ে আমরা এই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্ষার জানাই এবং এই মুখ্যমন্ত্রীকে আমরা ভয় করতে চাই